শেল্টার হাউস, পশ্চিম বাংলা হলো শেল্টার হাউস। বিহারে খুন করেছে পাঁচজন, এখানে এসে ধরা পড়েছে কলকাতা। তো এটা তো এদের শেল্টার। পাঞ্জাবে খুনি কোথায় থাকছে? কলকাতা। বিহারে খুনি কলকাতা থাকছে। এটা সেফ হাউস আছে বাংলা। অ্যাডমিনিস্ট্রেশন কলাপস করে গেছে। সিভিক ভলেন্টিয়ার থানা চালাচ্ছে, সিভিক ভলেন্টিয়ার আইবিতে কাজ করছে, সিভিক তার কোনো ট্রেনিং নেই, সিভিক ভলেন্টিয়ার এসটিএফে কাজ করে, সিভিক ভলেন্টিয়ার এদের এজেন্সিতে কাজ করে, আইবিতে কাজ করে। যারা সিভিক ভলেন্টিয়ার তারা কি আইডিয়া, তারা কি লেখাপড়া করে, তারা কি অভিজ্ঞতা? তথ্য ফাঁসের দিন এরাই করায়। তো বেশিরভাগ ক্রিমিনালদেরকে প্রমোট করে তাদেরকে সুপারিশ করে। যত এখানে যখন সিভিক ভলেন্টিয়ার আছে বা এদেরকে আইবি ফাইবিতে রেখেছে, দেখবেন সব তৃণমূলের লোকরা আছে, পয়সা নিচ্ছে, ওদেরকে এ করছে।
পাল্টা তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী বলছেন, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে ঠিকই, তবে তা ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে, কারণ সেখানে অপরাধ ঘটিয়ে দুষ্কৃতীরা পালিয়ে আসছে।
Arjun Singh এর মন্তব্যের একটা অংশের সাথে আমার মনে হয় খুব ইন্টারেস্টিংলি সহমত হওয়া উচিত, কারণ প্রশাসন ভেঙে পড়েছে এটা ঠিক বলেছেন, কিন্তু কোন রাজ্যের প্রশাসন সেটা ঠিক বলেননি। কারণ অপরাধীরা গুজরাটে, গুজরাটের প্রশাসন ভেঙে পড়েনি, অপরাধ করছে রাজস্থানে, সব ডবল ইঞ্জিনের রাজ্য, সেখানকার প্রশাসন ধরতে পারে না। অপরাধ করার পর তারা পালাচ্ছে দিল্লি হয়ে, উত্তরপ্রদেশ হয়ে, বিহার হয়ে, সব কটা ডাবল ইঞ্জিনের রাজ্য, তারা ধরতে পারে না। ধরে কে? Kolkata police, Paschimbanga police. Intelligence network কার কাজ করে? পশ্চিমবঙ্গ পুলিশের। এত অপদার্থ ডবল ইঞ্জিন, আমার মনে হয় Arjun Singh একদম ঠিক বলেছে যে প্রশাসন পুরো ভেঙে পড়েছে ডবল ইঞ্জিন শাসিত রাজ্যে, যেখানে অপরাধ হলে আটকাতে পারে না, যেখানকার অপরাধীরা যায় সেই রাজ্যের পুলিশ ধরতে পারে না, যে রাজ্যে খুন, জখম, অপরাধ, লুট হয় সেখানে ডাবল ইঞ্জিনের প্রশাসন ব্যর্থ, ধরে Mamata Banerjee র পুলিশ।
রাজস্থানে ব্যবসায়ী খুনের ঘটনা ঘটেছে 7ই অক্টোবর এবং সেখান থেকে ৩ দুষ্কৃতী তারা বিভিন্ন রাজ্য ঘুরে অবশেষে এই শহরে এসে পৌঁছয়। গতকাল ভর সন্ধেবেলা একেবারে টান টান নাটকীয় পরিস্থিতি তৈরি হয়, যেখানে তিনজনের মধ্যে দুজনকে কিন্তু পুলিশ আগেই আটক করে, আর অন্যদিকে একজন দুষ্কৃতী সে কিন্তু পালিয়ে চলে আসে সল্টলেকের পূর্বাচল আবাসনে। একেবারে পাঁচিল টপকে সে ভেতরে ঢোকে এবং তারপর বেশ কিছুক্ষণ ধরে নাটকীয় টানাপোড়েনের ঘটনা ঘটে। সরাসরি আমাদের প্রতিনিধি, দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। লালবাজার চত্বর থেকে ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন, অন্যদিকে সুকান্ত মুখোপাধ্যায় পূর্বাচল আবাসন থেকে রয়েছেন আমাদের সঙ্গে। স্বাভাবিকভাবেই সুকান্ত, যে সাধারণ যে আবাসিকরা যারা ছিলেন তারা তো একেবারে হতচকিত, নিজেকে প্রথমে পুলিশ পরিচয় দিয়ে যেন সে এমনটাই ভাব করছিল যে সে কাউকে ধরতে এসেছে, কিন্তু আখেরে সত্যিটা জানা গেল কিভাবে?
দেখো, তিনজনকে ইতিমধ্যে গ্রেফতার আটক করা হয়েছে। রাজস্থান পুলিশ তারা শহরে এসে গিয়েছে, ফুলবাগান থানাতে তারা আছে। পেপার ওয়ার্ক করার পরে যেটা একটা সম্ভাবনা রয়েছে যে এই তিনজনকে আজকে শিয়ালদা কোর্টে ট্রানজিট রিমান্ড করা হবে এবং ট্রানজিট রিমান্ডের পরে তাদেরকে সোজা রাজস্থান নিয়ে যাওয়া হবে, যেখানকার এই কেস, অর্থাৎ যেখানে 7ই অক্টোবর জিমের ভেতরে ঢুকে ব্যবসায়ীকে খুন করা হয়েছিল, সেই খুনের ঘটনাতে অন্যতম সুপারি কিলার বলা চলে বা মোস্ট ওয়ান্টেড বলা চলে, তাদেরকে ইতিমধ্যে আটক করা হয়েছে কলকাতা থেকে। এই তিনজনের মধ্যে দুজনকে একেবারে ফুলবাগান থানার খুব কাছে বাইপাসের কাছে তাদেরকে আটক করা হয়েছিল, গণপত গুর্জার এবং অন্যদিকে তোমার মহেশ গুর্জার। কিন্তু তৃতীয় যে ব্যক্তি, যাকে নিয়ে কার্যত নাকানি চোবানি খেতে হয় তদন্তকারীদের, যে এই আবাসনে ঢুকেছিল, আরেকবার দেখাবো মেন গেট তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যে হাফ বন্ধ অবস্থাতে রয়েছে এবং সেখানে কিন্তু যারা ঢুকছেন প্রত্যেকের আলাদা করে পরিচয় জেনে তবেই কিন্তু ভেতরে এন্ট্রি দেওয়া হচ্ছে। গতকালকে ঘটনার পরিপ্রেক্ষিতে এই ব্যবস্থাই কিন্তু নেওয়া হচ্ছে এবং যে এখানে ঢুকে কার্যত 1 ঘন্টা এই এম ব্লক থেকে এল ব্লক বা এল ব্লক থেকে ফের এম ব্লকে আসা এবং এখান থেকে দৌড়ে পালিয়ে যাওয়ার সময় যাকে আটক করা হয়েছিল সেই ধর্মেন্দ্র গুর্জার, যার নাম ইতিমধ্যে সামনে আসছে, সেই ধর্মেন্দ্র গুর্জারকেও কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছে। এবং গুরুত্বপূর্ণ হচ্ছে কিছুক্ষণ আগে এই যে আবাসন তার থেকে জাস্ট রাস্তার ওপারে সেখান থেকে দুটি ব্যাগ উদ্ধার হয়। সেই ব্যাগে পরবর্তীকালে জানা যায় যে চার্জার রয়েছে, নতুন জামা কাপড় রয়েছে। তুমি ছবিটা দেখাবো, যে ট্যাক্সি স্ট্যান্ড দেখতে পাচ্ছ সামনেই পাঁচতারা হোটেল রয়েছে, সেই ট্যাক্সি স্ট্যান্ডের যে ফুটপাত সেখানে দুটি ব্যাগ উদ্ধার হয় এবং সেই ব্যাগের সাথে যে সমস্ত বিলঙ্গিংস পাওয়া গেছে তাতে জামা কাপড়, তাতে চার্জার পাওয়া গেছে, যেটা বিধাননগর দক্ষিণ থানা ইতিমধ্যে বাজেয়াপ্ত করে নিয়ে গেছে। কোনো আইডি রয়েছে কিনা সেটা তারা দেখছে, কোনো সন্দেহজনক কিছু রয়েছে কিনা সেগুলো তারা দেখছে। এই ব্যাগের সাথে এই গুর্জারদের যারা আটক করা হয়েছে তাদের কোনো সম্পর্ক রয়েছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। তার কারণ স্থান হিসেবে, কারণ ঠিক যেখানে এদেরকে আটক করা হয়েছে তার থেকে একেবারে কাছে যেহেতু ব্যাগটি উদ্ধার হয়েছে, তাই কোনো রকম সম্পর্ক রয়েছে কিনা সেটা দেখা হচ্ছে। এবারে প্রশ্ন হচ্ছে যে এই যেভাবে ধর্মেন্দ্র গুর্জার যে অন্যতম মোস্ট ওয়ান্টেড, যার নামে একাধিক কুখ্যাত মানে একেবারে কুকর্মের অভিযোগ রয়েছে, অসামাজিক কাজকর্মে যুক্ত থাকার অভিযোগ রয়েছে, মোস্ট ওয়ান্টেড যে রাজস্থানে সহ একাধিক ভিন রাজ্যে, ফলত তার মতন একজন কুখ্যাত দুষ্কৃতী যেভাবে পাঁচিল টপকে ভেতরে গেল এবং সেখানে কার্যত একজনের ফ্ল্যাটে ঢুকে গেল, তারপরে ছাদ থেকে নেমে ফের পালিয়ে গেল পুলিশের চোখকে কার্যত ধুলো দিয়ে। স্বাভাবিকভাবে যারা আবাসিক তারা প্রচণ্ড আতঙ্কের মধ্যে রয়েছেন, তারা ভয়ের মধ্যে রয়েছেন, যেহেতু সপরিবারের এখানে থাকেন, তারা আতঙ্ক করছেন যে যদি তখন সেই মুহূর্তে তার হাতে কোনো রকম আগ্নেয়াস্ত্র থাকতো তাহলে ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারতো এই প্রতিরোধের চেষ্টা করতে গিয়ে। ফলত স্বাভাবিকভাবে পুরো যে আবাসন তার নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। আবাসিকরা তারা বলছেন যে বিধাননগর যারা কমিশনারেট রয়েছে তারা বলছেন যে সিকিউরিটি বাড়ানো হোক, নাইট পেট্রোলিং বাড়ানো হোক। তাহলে তো সব মিলিয়ে এই রাজস্থানের খুনের ঘটনাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিনজনে আটক হওয়া এবং এখন সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এরা কিভাবে এখানে এলো, কতদিন তাদের এখানে থাকার বন্দোবস্ত তারা করেছিল বা পরিকল্পনা করেছিল, কার সাহায্যে তারা এখানে আশ্রয় নিয়েছিল, তার ফলত তাদের যে হাইড আউটের যে ঠিকানা সেটা জানার চেষ্টা করছেন কিন্তু আপাতত তদন্তকারীরা।
হুম, হ্যাঁ, একেবারেই তুমি আমাদের সঙ্গে থাকো সুকান্ত। আর ইতিমধ্যেই যেমনটা আপনাদের বললাম যে পূর্বাচল আবাসন, যেখানে একেবারে পাঁচিল টপকে এই যে দুষ্কৃতী সে ঢুকে পড়ে, পরে যেমনটা জানা যাচ্ছে যে এই তিনজনই কিন্তু ইতিমধ্যেই পুলিশের হাতে আটক হয়েছে। কিন্তু এই আবাসনের উল্টো দিকের ফুটপাত, যেখান থেকে একজোড়া ব্যাগ উদ্ধার হয়েছে, সেই ব্যাগ নিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ চাঞ্চল্য ছড়ায়। যদিও জানা গিয়েছে তার ভিতরে কিছু মোবাইল ফোনের চার্জার, কিছু জামা কাপড় এইসবই উদ্ধার হয়েছে।
এখানে সকাল থেকে ব্যাগ পড়েছিল, কালকে রাতে তো আমরা কেউ বেরোইনি, তাই এখানে দেখলাম দুটো ব্যাগ পড়ে আছে। যখন বললো, তা আমাদের সন্দেহ সকাল থেকে যদি ব্যাগ পড়ে থাকে নেয়নি। কালকে যে ঘটনাটা ঘটেছে দুষ্কৃতীদের, আমাদের সন্দেহ সেটা। তখন আমি থানায় ফোন করে বললাম যে এরকম এরকম ঘটনা ঘটেছে, তা আপনারা এটাকে কালেক্ট করুন, এখানে ব্যাগ পড়ে আছে। তা আমি সাধারণ নাগরিক হিসাবে মনে করেছি এটা পুলিশকে, আমার প্রশাসনকে জানানো উচিত, সহযোগিতা করা উচিত, তাই আমি জানিয়েছি।